আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব unit 2 Lesson 5 অধ্যায় 2 পার্ট 5-এর যে টাইটেলটি রয়েছে তারই এ বি এ এমনকি বি নাম্বারটি পড়ব। এরপরে দেখো সি নাম্বার এই গুলো পড়বো। এরপরে দেখো ডি নাম্বারটি পড়বো। এরপরে আমরা কি করব, ডি এর এই যে কিছু অনুশীলন রয়েছে 1 আর 2, এগুলো সব কিছু আমরা কী করবো একটি ভিডিওর মধ্যে তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে দেরি না করে চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটেড ভিডিও তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। দেখো এই যে পেসেজটি এখানে দেওয়া আছে, বাংলা সহ ইংরেজি এমনকি বাংলা অর্থ সহ দেওয়া আছে। এই অর্থগুলো দেখে তোমরা পেসেজটি পড়ে নিবে। এরপরে বিতে বলেছে দেখো পেয়ার ওয়ার্ক অর্থ জোড়ায় কাজ, আস্ক অ্যান্ড আনসার উত্তর দাও এবং কি জিজ্ঞাসা করো। এরপর কোশ্চেনে বলেছে দেখো how old is Sunil, সুনীলের বয়স কত। What is the best friend name, তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি। 3 নম্বর বলেছে what does Rahat live, Rahat কোথায় বাস করে। 4 নম্বর বলেছে what do they do in the afternoon, তারা বিকেলে কি করে। এর উত্তরগুলো পড়বো। দেখো 1 নং প্রশ্নের উত্তর, Sunil is 8 years old, সুনীলের বয়স 8 বছর। 2 নম্বর বলেছে his best friend name is Rahat, তার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম রাহাত। 3 নম্বর বলেছে Rahat lives near Sunil's house, Rahat সুনীলের বাড়ির নিকটে বাস করে। এরপর 4 বলেছে they play football in the afternoon, they play football in the afternoon, তারা বিকেলে কি করে ফুটবল খেলে। এরপর সিতে বলেছে answer the question about your friend, use complete sentence, তোমার বন্ধু সম্পর্কিত প্রশ্নগুলোর উত্তর দাও, সম্পূর্ণ বাক্য ক্রমে সাজাও। এরপর দেখো what is your friend name, তোমার বন্ধুর নাম কি। এখানে তুমি সাজিয়ে লিখবে my friend name is কি লতা, এখানে তুমি তোমার বন্ধুর নামটি লিখে দিবে। এরপর লিখেছে দেখো এখানে কি বলেছে, তোমার বন্ধু সম্পর্কিত প্রশ্নগুলোর উত্তর দাও, সম্পূর্ণ বাক্য ব্যবহার করো। এই বাক্যগুলো ব্যবহার করে তোমার বন্ধু সম্পর্কে বলতে বলেছে। What is your friend name, তোমার বন্ধুর নাম কি। My friend name is Laila, আমার বন্ধুত্বের নাম লতা। এরপরে 2 নম্বর বলেছে how old is your friend, তোমার বন্ধুর বয়স কত। এর উত্তর হবে my friend is 8 years old, আমার বন্ধুর বয়স 8 বছর। এরপর 3 নম্বর বলেছে do you go to 3 নম্বরে বলেছে, Do you go to the same school? তোমরা কি একই বিদ্যালয়ে যাও? এটার উত্তর হবে Yes, we go to the same school. হ্যাঁ, আমরা একই বিদ্যালয়ে যাই। 4 নম্বর বলছে, Do you play football? তোমরা কি একসাথে খেলাধুলা করো? এর উত্তর হবে Yes, we play together. কি হ্যাঁ, আমরা একসাথে খেলাধুলা করি। এরপর 5 নম্বরে বলেছে দেখো, What game do you play? তোমরা কি খেলা খেলো? এর উত্তর হবে We play is cricket. আমরা কি করি? ক্রিকেট খেলা খেলি। এখন আমরা এই যে অনুশীলনীমূলক যে প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো পড়বো। এখানে বলেছে Write four sentence about your friend. তোমার বন্ধুর সম্পর্কে চারটি বাক্য লিখো। তুমি তোমার বন্ধু সম্পর্কেও লিখতে পারো অথবা এই বইয়েরটাও দিতে পারো। এখানে লিখেছে My friend name is Adib. এখানে তোমরা তোমাদের নাম লিখে তোমাদের বন্ধুর নাম লিখবে। He is 8 years old. তার বয়স 8 বছর। We go to school and play together. আমরা একসাথে বিদ্যালয়ে যাই এবং কি করি? খেলা করি। We love each other very much. আমরা একে অপরকে কি করি? অনেক ভালোবাসি। এরপরে দেখো সিতে বলেছে Let's practice. এসো অনুশীলন করি। Put tick mark to the right answer. সঠিক উত্তরে টিক চিহ্ন দাও। সুনীল ইজ কি 8 ইয়ার্স ওল্ড। আমরা কি করবো? এই যে 8 ইয়ার্স ওল্ড, এখানে একটি টিক চিহ্ন দিব। এরপরে বিতে বলেছে Rahat is good at dash. Rahat is good at, এটার উত্তর হবে দেখো Rahat is good at কি? ইংলিশ। রাহাত ইংরেজিতে কি ভালো দক্ষ। রাহাত ইংরেজিতে ভালো দক্ষ। সি নাম্বার বলেছে They play, তারা কি করে? খেলা করে। কি খেলা করে? এটার উত্তর হবে কি? ফুটবল। তারা ফুটবল খেলা করে। এরপরে দেখো ডিতে বলেছে ইন the afternoon they কি প্লে, they play. বিকেলে তারা কি করে? ফুটবল খেলে। বিকেলে তারা কি করে? খেলাধুলা করে। এরপরে টুতে বলেছে দেখো Read activity A, activity A পড়ো and complete the sentence. বাক্যগুলো সম্পূর্ণ করো। সুনীল হ্যাজ মেনি কি friends. Rahat lives near Sumi's house. C number বলছে They play dash in the afternoon. They play football in the afternoon. এটা পড়ছে কেন?
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে, আর সাবস্ক্রাইব না করলে একটি ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তাহলে তোমরা আরেকটু দেখে নাও। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।